মহিলা নৃত্যশিল্পীকে ধর্ষনের অভিযোগ একটি অর্কেস্ট্রা টিমের মালিকের বিরুদ্ধে। ইতিমধ্যে তরুণীর অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে নন্দকুমার থানার পুলিশ। আদালতে তোলা হলে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। 1 আগস্ট নন্দকুমার থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন নির্যাতিতা তরুণী। তার অভিযোগ, ঘটনার কথা কাউকে যাতে তিনি না বলেন সেই জন্য তাকে হুমকিও দেওয়া হয়, যার জেরে 10ই জুলাই ঘটনা ঘটলেও প্রথমে ভয়ে ওই তরুণী কাউকে কিছু বলতে পারেননি। পরবর্তীতে ভয় কাটিয়ে পুলিশের দ্বারস্থ হন। অভিযোগ পেতেই অ্যাকশন নেয় পুলিশ। 4 তারিখ গ্রেপ্তার করা হয় এই অর্কেস্ট্রা টিমের মালিককে। আজ তাকে তমলুক আদালতে তোলা হলে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। ঘটনাকে কেন্দ্র করে জেলার রাজনৈতিক মহলে চাপানো উতর শুরু।
তোমার বাড়ি কোথায়?
ইচ্ছাপুর।
কোন জায়গায়?
নন্দকুমার।
কি অভিযোগ আছে? থানায় এফআইআর করলে কার বিরুদ্ধে আর কেন?
হ্যালো ক্যালকাটা অর্কেস্ট্রার টিম, তার নাম রামিস, তার নামে আমি আমার সাথে একটা নোংরা কাজ করে, ওই জন্য আমি তার বিরুদ্ধে ওই জন্য আসি।
আমার ডান্স টিমটায় ও মেয়েটা কিছুদিন হলো এসছে। ও আগে একটা টিমে কাজ করতো, ওই টিমে ওর সাথে একটা খারাপ নোংরামি কাজ হয়েছে, ঠিক আছে? তো ওইখানে কয়েকজনের নাম এসছে, ওর নামে ও এফআইআরটা করতে এসছে। এবারে
দেখুন, একের পর এক ঘটনা এই রাজ্যে এভাবে ঘটে চলেছে, এ আর নতুন করে বলার কিছু নেই। তবে এইটুকু বলতে পারি, আজকের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একদিকে যেভাবে কলকাতার মঞ্চে শিল্পীদেরকে পুরস্কার দিচ্ছেন, আর পূর্ব মেদিনীপুর জেলায় সেই শিল্পীরাই ধর্ষিত হচ্ছে। আর
তৃণমূলের কি কোনো পদে আছেন? আমার তো জানা নেই উনি কোনো পদে আছেন বলে। তৃণমূল সবাই করে। এখন দেখা যাবে পূর্ব মেদিনীপুরে 100 জন করলে ভোট ব্যতি রেখে 99 জন বলে আমি তৃণমূল করি। এরকম তৃণমূল কিনা আমার জানা নেই।